জহিরুদ্দিন চাচা আর একটু বেশি করলে ভালো হয় না? আলহামদুলিল্লাহ। ওনার ছেলে কোথায় থাকে বলেন না, কোথায়? যার ছেলে সাউথ আফ্রিকা, ওনাদের কাছে টাকা কোনো বাংলাদেশের টাকা হলো আসে তো, আফ্রিকার টাকা আসে তো বাংলাদেশের টাকা এটা কিছুই না। তারপরে চাচা দিতে চেয়েছেন কত? পাঁচ হাজার। আল্লাহ বাবা দানকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তারপরে চাচা যান।
সুলতান আল দুই
আহ প্রিয় আমাদের প্রিয় মানুষ, খুব নিবিড় ভাবে এই মানুষগুলি যেটা মাহফিলে থাকে মাহফিলে বরকত হয়। প্রিয় সুলতান চাচা বলেন আপনি একটু মন খুলে, একটু খুলে বলেন। তিন হাজার করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। সুলতান চাচা তিন হাজার, কত? তিন হাজার। আমার ভাইরা, এবার আমার ডান বামে আর কি আছেন বলেন, নামগুলো বলেন দ্রুত, নাম বলেন। প্রিয় হবিবর চাচা পিছনে বসা আছেন, বলেন চাচা খুব দ্রুত, আপনাদেরকে দেখে সামনের মানুষগুলো উৎসাহ হবে। হবিবর চাচা দুই হাজার টাকা, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা খুব আসুন। আপনার কে? আলিম চাচা। আলিম চাচা কই? চাচা উঠেন একটু, একটু চাচা বেশি বলেন। আচ্ছা আলহামদুলিল্লাহ, আলিম চাচা এক হাজার। আর কি আছে খুব দ্রুত সামনে যে ভাইগুলো আছে, এই জন্য আপনাদেরকে বসে থাকতে হবে। বলেন আমার ভাইরা একটু নিজ হাতে, আমি বলেছি টাকা থাকলে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে কি করবেন না, সবার টাকা কবুল করবেন না। আমরা কোরআনের কোরআন কারীমের কথা শুনতেছি, কোরআনকে সম্মান দিয়ে।
দিল পাঁচশো টাকা নগদ। কি নাম?
কাজামুদ্দিন চাচা এক হাজার করে দিন চাচা, পাঁচশো একটু পরে দেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, কাজামুদ্দিন চাচা এক হাজার, পাঁচশো নগদ, পাঁচশো বাকি রাখলেন, উনি দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, এখানকার এখানকার আমি এলাকার মানুষদের জানি, আপনারা রবি শস্য অনেক কিছু করেন। আপনাদের এই যে খেতে এখন ধান রয়েছে, আল্লাহ পাক যদি বরকত দেন, যেখানে তিরিশ মণ আশা করছেন আল্লাহ পাক চল্লিশ মণ দিয়ে দিতে পারেন, কিন্তু আল্লাহকে রাজি খুশি করাতে হবে আমার ভাইরা। আমাদের ধানগুলি, এই সম্পদগুলি আমরা আল্লাহর পথে আজকে মুঠো মুঠো দান করবো, আল্লাহ যাতে ওগুলিতে বারাকা দান করে দেয় আমার ভাইরা। এই ধান আপনারা মসজিদ উন্নয়নের জন্য ধান লেখাবেন, যাদের ধান রয়েছে এখন ক্ষেতের ভিতরে আল্লাহ যেন এই সহি সালামত এগুলি তুলবার তৌফিক দিয়ে দেন আমার ভাইরা। কি নাম? রাশেদ। আমার মা বোনেরা যারা রয়েছেন, আপনাদের কাছে আমাদের ভলান্টিয়ার যাচ্ছে, মেহেরবানি করে অনেক মা কোরআন হাদিসের কথা শুনে, রাসূলের কথা শুনে নাকের ফুল কানের দুল দিয়ে দিয়েছেন। আপনারা আজকে নজির দেখাবেন এখানে দানের। আমার মায়েরা, আপনাদের কাছে আমাদের ভলান্টিয়ার যাচ্ছে, তাদের হাতে আপনারা মুঠো মুঠো দান করে আজকের এই মাহফিলটিকে সহযোগিতা করবেন আমার ভাইরা। আর কি আছে ডানে বামের সামনে একটু বলেন, নামগুলো বলেন আমাকে।
কেউ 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 দিবেন নাই কেউ?
আমার ভাইরা, একজন আল্লাহর বান্দা সামনের থেকে এক হাজার, একটু দাঁড়ান তো, আপনাকে দেখে যাতে সব মানুষগুলি দাঁড়িয়ে যায়। ভাইয়ার নাম কি? আব্বাস ভাই। প্রিয় আব্বাস ভাই, আলহামদুলিল্লাহ, দেখেন আল্লাহর বান্দা আছে না। প্রিয় আব্বাস ভাই আপনাদের ভিতর থেকে দাঁড়িয়ে গেলেন, দান করেছেন এক হাজার টাকা, লিল্লাহি তাকবীর। আল্লাহ আব্বাস ভাইয়ের মনের সমস্ত জায়গা আশাকে তুমি পুরা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আব্বাস ভাইকে তার মনের দিক থেকে তুমি ইসলামের জন্য কবুল করো, তার পরিবারের থেকে যারা চলে গেছে মাফ করে দাও। আজকের দান আল্লাহ রাব্বুল আলামিন দানের বদৌলতে তাকে তুমি শত সহস্র সম্পত্তি ইসলামের পথে দান করার বেশি করে তৌফিক দান করে দিও। আমার ভাইরা আসেন, আমি একজন ভাইকে পেয়েছি, পাশাপাশি ওনার সাথে একজন সাথী খুঁজতেছি, এক হাজার আর আরেকজন ভাই দাঁড়ান, ডান পাশ থেকে, ডান পাশ থেকে আমার ভাইরা একজন, এখন না লিখালে পরে লিখিয়ে দেবেন, মেহরবানি করে বলেন একজন ডান পাশ থেকে, আর বাম পাশের ভাইরা একটু প্রস্তুতি গ্রহণ করেন। নাম বলেন যদি নাম জানা থাকে একটু ভাই, এতগুলো নাম।
যদি পড়া যান তা লিখে দাও। কও।
হ্যাঁ, যদি আপনারা পরে দিতে চান লিখিয়ে দেবেন, সুবিধা মতো করে আপনার টাকাটা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমার ভাইরা একটু তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। একটু হাত তুলেন না, দু হাত তুলেন, দু হাত তুলেন, টান টান করেন হাতগুলো, দু হাত তুলেন আল্লাহর সন্তুষ্টির জন্য। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আজকের মাহফিল। হাত আমার আমার ভাইরা। তারপরে যদি ইবলিস থাকে না দিতে চান তাহলে পরে দিতে।
আপনারা যাদের পারবেন তাদের পঞ্চাশ একশো দুইশো দিয়ে যান, যান
দশ হাজার টাকা নিয়ে আপনি একটা মার্কেটে ঢুকবেন, আপনার আমার ভাইয়ের সাথে ঢুকে দেন।
যা পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার ভাই এরকম খুব, হ্যাঁ যেহেতু একটু খুব জমায়েতে নেই আমার, হ্যাঁ আপনাদের মধ্যে থেকে যদি বিশেষ করে ধান দিতে চান এখানে লেখাবেন ইনশাল্লাহ। আমার ভাইয়েরা খুব দ্রুত এখানে যারা আছে ভাইদেরকে ঢুকিয়ে দেন।
পাঁচশো লিখে দাও বুবি।
কি নাম চাচা? দবির চাচা, ববির উদ্দিন চাচা।
দবির উদ্দিন।
চাচা একটু বাড়ানো যায় না? এক হাজার করে দেন, কষ্ট করে আস্তে আস্তে দিয়ে দিবেন ববির চাচা ইনশাল্লাহ। চাচার নামে এক হাজার লেখেন আপনি, আস্তে আস্তে করে দেবেন। আমার ভাইরা যারা আছেন একটু চেয়ারে একটু মেহরবানি করে, আর কেউ থাকলে একটু কষ্ট করে খুব তাড়াতাড়ি করে একজন ভাই যাতে করে আপনার দান থেকে মাহরুম না হয়। আমার ভাইরা খুব তাড়াতাড়ি, রাত খুব গভীর হয়ে যাচ্ছে, আমার গুরুত্বপূর্ণ দু একটি কথা বলে আমি মোনাজাতে যাবো ইনশাআল্লাহ। আমার ভাইরা খুব তাড়াতাড়ি করুন।
এটা শেষ করে দোকানগুলোর দিকে যান। দোকান কে কেন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, যান খুব তাড়াতাড়ি। আমার ভাইরা গিয়েছেন, একজন মাহরুম হবেন না, বেশি বেশি করে একটু দান করার চেষ্টা করুন আমার ভাইরা। আপনাদের দানের বদলতে এই এলাকায় ভালো ভালো কাজ হোক, এটা আপনারা চান তো? যদি চান একজন আপনারা দানটাকে হাতে শক্ত করে রাখবেন না। আমি আগে বলেছি সকলের দান আল্লাহর পথে আসবেন। আমার ভাইরা, মায়েরা যারা রয়েছেন, বোনেরা রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে খুব গুরুত্বপূর্ণ কথা আছে রাসূলের হাদিসের আলোকে। আপনারা ছয়টি কাজ জেনে যাবেন, এই ছয়টি কাজ থেকে আপনারা সবসময় সতর্ক থাকবেন যাতে করে আপনাদের দ্বারা ছয়টি কাজ না হয়। জাহান্নামী নারীর ছয়টি কাজ, এই ছয়টি কাজ করলে জাহান্নামী হতে হবে নির্দ্বিধায়, এবং জান্নাতে যাবে চারজন নারী। সেই চারটি কাজ করে আপনাদেরকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে, সেগুলো শুনে তারপর আপনারা এখান থেকে যাবেন, আমরা মোনাজাতে চলে যাবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, কি নাম? কি নাম? আনোয়ার ভাই। কয় বেগ?
এই মসজিদ উন্নয়নের জন্য আপনাদের রড, সিমেন্ট, বালি যতগুলো লাগে, তারপর আপনার ইট লাগে, এগুলো আপনারা দান করবেন। টিন লাগলে টিন দান করবেন। আমার ভাইরা, আজকের মাহফিলটি যে মসজিদের উদ্যোগে, আমরা মসজিদের দিকে দেখবেন। আপনাদের প্রতি এই অনুরোধটুকু থাকলো, আপনি খুব ভালো ঘরের ভিতরে থাকবেন। আল্লাহর ঘর যদি কাঁচা থাকে, খারাপ থাকে, এই ঘরের উপরে তখন আল্লাহর ঘরের লানত চলে আসে। এরকম কাজ যাতে করে না হয়। আমার বন্ধুগণ, খুব তাড়াতাড়ি, দেরি করবেন না। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক মুমিনদের জান এবং মালকে জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়েছেন। দুটি শর্ত দিয়েছেন জান্নাতের জন্য, একটা হচ্ছে জীবন আর একটা হচ্ছে সম্পদ। আপনারা বলেন, জীবন দিয়ে এখন কার কথা শুনতেছেন আপনারা? জোরে বলেন না, কার কথা? আল্লাহর কথা শুনতেছেন। তার মানে জান্নাতে যাওয়ার একটা কাজ আপনারা এখন পূর্ণ করতেছেন, পূর্ণ হওয়ার পথে। আর যদি পকেট থেকে সম্পদটা আল্লাহর পথে দান করেন, দুটি শর্ত পূরণ হয়ে যাবে, জান্নাত যাবেন কে? জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল। এই জন্য এই দুটি কাজ করতে কার্পণ্য করবেন না। আপনারা এখন জীবন দিয়ে আল্লাহর কথা শুনতেছেন, আর পকেটের সম্পদটা আপনি মুঠি করে আল্লাহকে দিয়ে বলবেন যে আল্লাহ, তোমার কথা শুনতেছিলাম আমি জীবন দিয়ে, আর আমার পকেটে যা ছিল তোমার পথে দান করেছি। তোমার কোরআন বলেছে এই দুটি শর্ত পূরণ করলে তুমি জান্নাত দেবে, মেহেরবানি করে তুমি আমার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিও। আমার ভাইরা, জান্নাতের মালিক কে? জোরে বলেন না কে? ওই আল্লাহ আপনাকে দানের বদলতে জান্নাত দিয়ে দিতে পারেন। আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলুন আল্লাহুম্মা আমিন। খুব তাড়াতাড়ি বাবাজিরা যারা রয়েছেন আপনারা খুব তাড়াতাড়ি করে আপনার কালেকশনটা যত তাড়াতাড়ি দেবেন তত তাড়াতাড়ি আমরা আমাদের গুরুত্বপূর্ণ আলোচনায় যেতে পারবো। আল্লাহ পাক আজকের মাহফিলটি দিয়ে আমাদের তারাক্কা দান করুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মাহফিল যারা শুনতে এসেছে, মোটামুটি দান করতেছে, তাদের এই দানের বদৌলতে রব্বুল ইজ্জত ওয়াল জালাল অত্র এলাকাটাকে হেদায়েতের মার্কাজ হিসেবে কবুল করে নাও এবং অত্র এলাকার যত আশেপাশে গুরুস্থানবাসী রয়েছে প্রত্যেকের গুনাহ মাফ করে দাও। যারা দান করতেছে তাদের আব্বা আম্মা যারা চলে গেছে তাদেরকে তুমি মাফ করে জান্নাতুল ফেরদাউসে মেহমান বানাও। যারা দান করতেছে তাদের মনে জায়গা সেগুলোকে তুমি পুরা করে দাও। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই দানের বদৌলতে তুমি তাদেরকে সাহারা দাও, তাদের মনের সমস্ত জায়গা সেগুলিকে পুরা করে দাও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা দেরি করবেন না। যদি এরকম কোন ভাই থাকে যারা একটু দিতে চান, অনেক প্রিয় ভাই নাম লিখিয়েছেন পাঁচ হাজার, দুই হাজার, সাত হাজার এরকম করে আছে, সর্বোচ্চ রয়েছে পাঁচ হাজার। সর্বোচ্চ কত? পাঁচ হাজার রয়েছে। এটাকে যদি ইসলামের পথে দান কম্পিটিশন করে হয়, কেউ যদি মনে করেন যে আমি সর্বোচ্চ থাকতে চাই, আমি আল্লাহর পথে দান করার ক্ষেত্রে সর্বোচ্চ থাকতে চাই, তাহলে পাঁচ হাজারের উপরে এক টাকা দিয়েও থাকা যায়, যেরকম ঠিক কিনা? এরকম কোন ভাই যদি থাকতে চান একটু হাত দেখাবেন, আমরা নাম লেখাবো ইনশা আল্লাহ। যেটা বলেন ইনশা আল্লাহ। পাঁচ হাজার সর্বোচ্চ আমাদের। এটা একটু যদি কেউ বেশি করতে চান পাঁচ হাজারের, আমি ওই মানুষের হাত দেখতে চাই আমার ভাইরা।
মিলন ঠিক আছে ভাই, পাঁচ হাজার টাকা।
মিলন ভাই,
আপনার শিক্ষক, আপনার ছাত্র হবে।
আর কি না মিলন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ছাত্র মিলন এখন কোথায় থাকে? আলহামদুলিল্লাহ আফ্রিকায় থাকে। ওর পরিবারকে দিয়ে তুমি একটু বলবা যে নগদ পাঁচ হাজার দিছে, আর একটু হাত বাড়াতে বলবা, তুমি বলবা যে হুজুর ওখানে দশ হাজার লিখে দিছে, পাঁচ হাজার পরে দিয়ে দিবে, ঠিক আছে?
খাতা ফিরোজ ভাই, খাতা কই? নইমুল ভাই, নইমুল
আচ্ছা, মিলনের নামে আমি দশ হাজার লেখা দিলাম, পাঁচ হাজার নগদ, পাঁচ হাজার ওর কাছ থেকে ওর ভাইয়া চেয়ে নিয়ে দিবে। জোরে বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা আপনারা জানেন আমি আপনাদের জন্য, ইসলামের জন্য, মসজিদের জন্য।
নইমুল আমিন দুই ব্যাগ সিমেন্ট।
নইমুল ভাই কই? আলহামদুলিল্লাহ নইমুল ভাই বলে পাঠিয়েছেন মসজিদের জন্য দুই ব্যাগ সিমেন্ট দান করবেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার এই ছাত্র মিলন আফ্রিকায় থাকে, তার মনোবাসনা পূরণ করো, তাকে সব বিপদ মুসিবত থেকে নাজাত দিয়ে দাও।
ময়ূর ভাই এক বেশ সিমেন্ট। ময়ূর, এই যে ময়ূর।
মহির মহিরুদ্দিন ভাই আর একটু বাড়ান মহির ভাই।
মহির ভাই আমার।
আচ্ছা ইনশাআল্লাহ। প্রিয় মহিরুদ্দিন ভাই এক ব্যাগ সিমেন্ট পরে লাগলে আরো দান করবেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা দাঁড়িয়ে থাকেন না।
আনোয়ারুল ভাই নগদ হাজার পঞ্চাশ, আনোয়ার ভাই আর দুই ব্যাগ সিমেন্ট।